বাংলাদেশি বংশোদ্ভূত একাধিক বিদেশি ফুটবলার রয়েছে যারা আক্রমণ ভাগে নিজেদের দুর্দান্ত পারফরমেন্স দিয়ে আলো ছড়াচ্ছেন প্রতিনিয়ত। গোল করার ক্ষুধা, শারীরিক সক্ষমতা আর অভিজ্ঞতায় ভর করে তারা হয়ে উঠেছেন দলের নির্ভরতার প্রতীক। বর্তমান সময়ে এমনই তিনজন বিদেশি আক্রমণ ভাগের খেলোয়াড় রয়েছেন যারা সামনের দিনে বাংলাদেশ ফুটবলে গোল মেশিন হয়ে উঠতে পারেন। প্রতিপক্ষের রক্ষণভাগে যাদের নামে তৈরি হয় ভয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই তিনজন গোল মেশিন কে কে হতে পারে তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেই। শেষে অর্থাৎ 3 নম্বরে যেই স্ট্রাইকারের নাম বলবো তার নাম শুনলে অবাক হবেন, কেননা সেই ফুটবলার সম্প্রতি এমন পারফরমেন্স করছে যে তাকে নিয়ে আলাদাভাবে ভাবতে হচ্ছে। চলুন তাহলে সেই তিনজন সম্পর্কে জেনে আসি। প্রথমজন হলেন তানিল সালিক। কদিন আগেই তানিল সালিকের বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলে অভিষেক হয়েছে। বয়সভিত্তিক দলের বাহিরে তানিল সালিক চান বাংলাদেশের জাতীয় দলে খেলতে। ইংলিশ ক্লাব স্টিভেনেস এফসি নিয়মিত ফুটবলার তানিল। শুধুমাত্র লাল সবুজের প্রতি ভালোবাসার টানে ইংল্যান্ড থেকে নিজ শেকড় বাংলাদেশের হয়ে খেলতে এসেছেন তিনি। দ্বিতীয়জন হলেন জায়ান হাকিম। 26 বছর বয়সী লেফট ফুটেড এই স্ট্রাইকার তার দাদার দিক থেকে বাংলাদেশি রক্ত বহন করছেন। জায়ান বর্তমানে খেলছেন অ্যান্টোসি নোমারাস এফসি এর হয়ে, যেটা কিনা ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব। জায়ান হাকিম ইতিমধ্যে ডুয়েল সিটিজেনশিপ নিয়েছেন। তিনি অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ন্যাশনাল টিমের হয়ে দুইটি ম্যাচও খেলেছেন। সে দেশের অনূর্ধ্ব 20 দলও তিনি খেলেছেন। তবে মূল দলের হয়ে দুই ম্যাচ খেললেও জায়ান হাকিম এখনও বাংলাদেশের হয়ে খেলার জন্য এলিজিবল। তার শারীরিক দক্ষতা এবং দুর্দান্ত ফিনিশিং সব মিলিয়ে জায়ান হাকিম আমাদের জন্য এক দারুণ সংযোজন হতে পারেন। হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগেই তাকে যদি দলে ফেরানো যায় তাহলে দারুণ ব্যাপার হবে। সবশেষ 3 নম্বরে যার কথা বলবো তিনি হলেন ইংলিশ ফুটবলার ট্রেভর ইসলাম। বর্তমানে ট্রেভর ইসলাম খেলছেন স্ট্যানফোর্ড মেন্স সকার ক্লাবে, যা অংশ নেয় NCAA division লিগে, এর অন্তর্গত first tier university league. Trevor Islam মূলত একজন ক্লাসিক্যাল নাম্বার 9। বক্সের মধ্যে বল পেলে যেভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, যেভাবে প্রতিপক্ষ ডিফেন্ডারদের পেছনে জায়গা খুঁজে বের করেন এবং বলের জন্য নিজেকে জায়গায় রাখেন, তা সত্যি প্রশংসনীয়। তাকে এক কথায় বলা যায় ফক্স ইন the box, যে স্ট্রাইকার প্রতিপক্ষের বক্সে বিপদের ঘন্টা বাজাতে পারে যে কোনো মুহূর্তে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় এই তিন গোল মেশিন ফিউচারে বাংলাদেশ টিমে কি জায়গা পাবে? অবশ্যই এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।